চোট পেয়ে হাসপাতালে সাইম আইয়ুব, বিষয়টা পাকিস্তানের জন্য মাথায় আকাশ ভেঙে পড়ার মতো। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আজ থেকে শুরু হওয়া কেপটাউন টেস্টে চলাকালে চোট পেয়েছেন সাইম আইয়ুব। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নিউল্যান্ডসের এই ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। ফিল্ডিংয়ের সময় চোট পান সাইয়াম। ৬.২ ওভারের সময় রিকেলটনের একটি চার ফেরাতে গিয়ে পড়ে গিয়ে গোড়ালিতে মোচড় খান তিনি। ওই পা তখনই মাটিতে ফেলতে পারছিলেন না তিনি। ফলে প্রাথমিক চিকিৎসা দিয়েই দ্রুত তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখনও চোটের বিষয়ে বিস্তারিত জানানো সম্ভব হয়নি। খেলতে খেলতে চোট পাওয়া খুব অস্বাভাবিক কিছু নয়। তবে সাইম আইয়ুবের চোটটি কেন পাকিস্তানের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো? কারণ আইয়ুব প্রোটিয়ার সফরে পাকিস্তানের সবচেয়ে ইনফর্ম ব্যাটার। এই সফরে প্রোটিয়াদের বিপক্ষে 3টি টি-20, 3টি ওয়ানডে খেলেছে পাকিস্তান। এখন খেলছে 2 ম্যাচের টেস্ট সিরিজ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।